আসসালামু আলাইকুম। আজকে অনলাইন ক্লাসে এইচএসসির আইসিটির চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশের পাঁচ নম্বর প্রশ্নটি সমাধান করব, যা ডিজিটাল ডিভাইসের অংশ থেকে আসছে। তাহলে আমরা প্রশ্নটি দেখি। চিত্র এক, চিত্র দুই। তারপর নিচে একটি উদ্দীপক আছে, আইসিটি বিষয়ের শিক্ষক ক্লাসে চিত্র দুই প্রদর্শিত লজিক সার্কিটটি বিশ্লেষণ করে ছাত্রদেরকে চিত্র একের সিগন্যালগুলোকে ইনপুট হিসেবে ব্যবহার করে সত্যক সারণী তৈরি করতে এবং ছাত্রীদেরকে শুধু নর গেট ব্যবহার করে চিত্র দুই এর একটি সমতুল্য সার্কিট তৈরি করতে বললেন। গ নম্বর প্রশ্নে বলছে, উদ্দীপকে উল্লেখিত ছাত্রদের তৈরিকৃত সত্য সারণীটি লেখো। তাহলে এখানে বিশেষ কথা হচ্ছে যে শিক্ষক লজিক সার্কিটটি বিশ্লেষণ করছে, চিত্রে একের সিগন্যালগুলোকে ইনপুট হিসেবে ব্যবহার করে, এখানে সিগন্যালগুলোকে ব্যবহার করে ইনপুট হিসেবে ব্যবহার করে লজিক সার্কিটের মানকে সত্য সারণী তৈরি করতে বলছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, ডিজিটাল সিগন্যালকে বাইনারিতে কনভার্ট করব। যদি লো থাকে তখন জিরো, আর যখন হাই থাকে তখন ওয়ান। তাহলে এটার মধ্যে যদি আমরা মান বসাই, লো এই জন্য জিরো, আর এইটুকু অংশ উপরে ডাবল, তাহলে ওয়ান ওয়ান, তাহলে এখানে লো এই জন্য জিরো ওয়ান, তাহলে এখানে দুইটা zero one zero one zero one.
তাহলে এখন আমরা এর ডিজিটাল সিগন্যালটা পেলাম zero one one zero, B digital signal পেলাম one zero zero one, C zero one zero one. এরপর আমাদের চিত্র দুইয়ের লজিক সার্কিটটির মান বের করতে হবে। তাহলে এটা একটু দেখো, এটা হচ্ছে এন্ড গেট, তাহলে এদিক থেকে মান আউটপুট হবে এ বি। তারপর এটা হচ্ছে অর গেট, বি এবং সি থেকে আসছে বি প্লাস সি, এটা হচ্ছে এন্ড গেট সি এবং বি, তাহলে বি সি। তাহলে এটুকু অংশ হচ্ছে AND gate B C into B plus C. তারপর এদিক থেকে যাচ্ছে এ বি, তাহলে এ বি প্লাস এদিক থেকে যাচ্ছে B C into B plus C. তাহলে আমরা চিত্র দুইয়ের মানটি পেয়ে গেলাম। তাহলে কিউ সমান A B plus B C into B plus C. তাহলে এখন আমরা সপ্তম সারণীটি তৈরি করব। তাহলে আমাদের প্রশ্ন বলছে যে চিত্র একের মানগুলোকে ইনপুট হিসেবে ব্যবহার করার জন্য। তাহলে আমরা এর মান এ বি এবং সি, তাহলে এর ইনপুট হচ্ছে জিরো ওয়ান ওয়ান জিরো, তাহলে B one zero zero one, C zero one zero one. তাহলে এখান থেকে আমাদের সর্বপ্রথম বের করতে হবে যে এ বি, এ বি, হ্যাঁ এবং বি কে আমরা কি করব, গুণ করব। একে শূন্য শূন্য একে শূন্য শূন্য একে শূন্য শূন্য একে শূন্য শূন্য, এরপর বের করবো যে বি সি।
B C এবং করবো একে শূন্য শূন্য, একে শূন্য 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 শূন্য, এক একে এক। এরপর বের করতে হবে B plus C, B plus C, B এবং সি যোগ করব। এক এবং শূন্য যোগ করলে এক, শূন্য যোগ করলে এক, শূন্য এবং শূন্য যোগ করলে হয় শূন্য, এক এবং এক যোগ করলে হয় এক। এরপর আমাদের বের করতে হবে যে এ পুরো মানটা, তাহলে B C into B plus C. হুম তাহলে এ এবং এটুকু অংশ আমরা কি করব, গুণ করব। এক শূন্য শূন্য, এক শূন্য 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 শূন্য, এক একে এক। তাহলে কিউ সমান A B B C into B plus C. তাহলে A B A B plus B C into B C K এই অংশ এবং এই অংশকে কি করব, যোগ করব। শূন্য এবং শূন্য যোগ করলে হয় শূন্য, শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, এক এবং শূন্য যোগ করলে এক। তাহলে আমরা চিত্র এক এবং চিত্র দুইয়ের মান, চিত্র একের মানকে ইনপুট হিসেবে এবং চিত্র দুইয়ের লজিক সার্কিটের আউটপুটের মান নিয়ে আমরা কি করলাম, সত্য সারণীটি প্রকাশ করলাম। এরপরে প্রশ্ন হচ্ছে গ নম্বর প্রশ্ন। প্রশ্ন বলছে উদ্দীপকের উল্লিখিত ছাত্রীদের ব্যবহৃত গেটটি ব্যতীত অন্য কোনো গেট ব্যবহার করে তুমি চিত্র দুই এর সমতুল্য সার্কিট তৈরি করতে পারবে? লজিক চিত্রে অঙ্কনপূর্বক মতামত দাও। তাহলে ছাত্রীদেরকে বলছে শুধুমাত্র নর গেট ব্যবহার করে চিত্র দুইটি সমতুল্য মানকে তৈরি করার জন্য। আমাদের প্রশ্নে বলছে যে নর গেট ব্যতীত, তাহলে নর গেট ছাড়া তুমি অন্য কোনো গেট দিয়ে এই মানটিকে বাস্তবায়ন করো। তাহলে শিক্ষার্থীরা আমরা গ নং হতে পাই ডিজিটাল সার্কিটের মানটি। এরপরে কিউ সমান A B plus B C into B plus C K NAND gate দিয়ে বাস্তবায়ন করা সম্ভব। নর গেট দিয়ে যেখানে বাস্তবায়ন করা যাবে সেটাকে ন্যান্ড গেট দিয়েও বাস্তবায়ন করা যাবে। তাহলে যদি আমরা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করি, ন্যান্ড গেটটি হচ্ছে গুণের কাজ করে। তাহলে বাস্তবায়নের ক্ষেত্রে একটি কথা মনে রাখবে, যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে ওই গেট ব্যতীত অন্য কোনো গেট বসানো যাবে না। তাহলে আমরা এখন ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করি। তাহলে আমাদের এখন কিউ সমান A B plus B C into B plus C. তাহলে ন্যান্ড গেট কিসে কাজ করে? গুণের কাজ করে। তাহলে এখানে যোগ যেগুলো আছে সেগুলোকে গুণে রূপান্তর করতে হবে। তার আগে আমরা সরল করি, বি সি দিয়ে এটাকে গুণ করব, বি বি সি প্লাস এটা দিয়ে সি কে গুণ করলে বি সি সি। তাহলে আমরা জানি একই জিনিস যদি একাধিকবার থাকে তাহলে একটি আসবে। তাহলে এখান থেকে বি বি আছে, আমরা নেব বি সি প্লাস, তাহলে এখানেও বি সি নেব, দুইটা সি থেকে আমরা একটা সি নিলাম। তাহলে সেম জিনিস একের অধিক থাকলে সেখান থেকে আমরা কয়বার নেব? একবার। বি প্লাস তাহলে বি সি। তাহলে আমরা এখন যোগকে গুণে রূপান্তর করার জন্য কি করব? আমরা জানি দুইটা নট সমান একটা নট না। তাহলে A B plus B C, ওইটা নট দিতে হবে, দুইটা নট, দুইটা নট মানে একটা নট না, এই নটকে বাংলে চিহ্নের পরিবর্তন হবে, যোগ থাকলে গুণ হবে। তাহলে এই নটটাকে ভাঙার সাথে সাথে গুণের জায়গায় কি হয়ে গেল? যোগ, সরি যোগের জায়গায় গুণ হয়ে গেল বিসি ইন্টু। তাহলে এখন এখন আমাদের ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করা যাবে।
তাহলে এ বি সি এটুকু অংশ হচ্ছে যে A into B not into হচ্ছে যে এন্ড গেটে কাজ করে এ বি, তাহলে গুণ যখন আমরা কোন গেটে বসবো এন্ড গেট, তাহলে উপরে নট আছে এই জন্য নট বসালাম, তাহলে ন্যান্ড গেটের মতো হয়েছে এটুকু অংশ। তাহলে বি সি not NAND, তাহলে এই দুটো অংশের উপরে দুইটি অংশের মাঝখানে গুণ, গুণের উপরে নট, তাহলে ন্যান্ড গেট। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়নটি করে দেখালাম। প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমরা আইসিটি বিষয়ে ধারাবাহিক ক্লাসগুলো পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।